আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটা নতুন ভিডিও শেয়ার করতে চাচ্ছি, এটা এক্সক্লুসিভ একটা ভিডিও। যারা আমরা সাধারণত লিডারশিপে কাজ করি, বিভিন্ন সেলসে কাজ করি, প্রত্যেকটা ক্ষেত্রেই এই জিনিসটার প্রয়োগ বিদ্যমান। আমি আজকে সেলসম্যানশিপ নিয়ে কাজ করব, যে শিপটা জিনিসটা কি, যা salesmanship, leadership, friendship, distributorship, airship, airmanship, আর অনেক এই ধরনের অনেক ওয়ার্ড আছে। তো এই জিনিসটা নিয়ে আমি একটু ব্যাপকভাবে আলোচনা করতে চাচ্ছি। তা আমি এই জিনিসটা একটু সুন্দরভাবে উপস্থাপন করি। যেমন সেলসম্যানশিপ বলতে আমরা কি বুঝি? আমরা সাধারণত ফ্রেন্ডশিপ এটা বুঝি। ফ্রেন্ডশিপ বলতে আমরা কি বুঝি? বন্ধুত্ব। এটা বাংলা মিনিং হলো বন্ধুত্ব। শিপ জিনিসটা আমি সহজভাবে বলি, ফ্রেন্ডশিপ, আমার সাথে একজনের বন্ধুত্ব আছে, এই দুজনের বন্ধুত্বের মাঝে যে বৈশিষ্ট্য বা গুণাবলী বা যে কোয়ালিটির কারণে দুজনের বন্ধু বন্ধুত্ব বজায় থাকে, এটা হলো আপনার ফ্রেন্ডশিপ। তদ্রূপভাবে আমরা যখন সেলস সেলসম্যানশিপ বলি, ওটাকে কীভাবে আমরা ব্যাখ্যা করতে পারি বা সংজ্ঞায়িত করতে পারি? সেলসম্যানশিপটা হলো আমি যে জিনিসটা বিক্রি করতে যাব যার সাথে, যার কাছে বিক্রি করব, কাস্টমারের কাছে, আমার যে বৈশিষ্ট্যর কারণে কাস্টমার আমার পণ্যটা ক্রয় করবে এবং কাস্টমারের সাথে আমার রিলেশনটা ঠিক থাকবে, এটা হলো সেলসম্যানশিপ। আশা করি আমি বুঝাতে পেরেছি। তদ্রূপভাবে ডিস্ট্রিবিউটরশিপ বলতে আমরা কি বুঝি? ডিস্ট্রিবিউটরের যে বৈশিষ্ট্য, গুণ বা কোয়ালিটির কারণে কোম্পানির সাথে তার ডিস্ট্রিবিউটরশিপ ঠিক থাকবে, ডিস্ট্রিবিউটর ঠিক থাকবে, তার ডিলারশিপ যাবে না। This is distributorship. আমরা যদি বলি inter citizenship, inter citizen, inter citizenship বলতে আমরা কি বুঝি? দুই দেশের মধ্যে সিটিজেনশিপের যে একটা বন্ডেজ থাকে, একটা কমিটমেন্ট থাকে, একটা এগ্রিমেন্ট থাকে, ওই বৈশিষ্ট্যের কারণে যখন বজায় থাকবে দুই দেশের এই সিটিজেনশিপটা, সেটা হলো ইন্টার সিটিজেনশিপ। এভাবে আমরা অনেক ওয়ার্ডকে এভাবে সংজ্ঞায়িত করতে পারি। আশা করি যেখানেই শিপ থাকবে আমরা ওখানেই এই জিনিসটা বুঝে নেব। Salesmanship আমাদের প্রফেশনের ক্ষেত্রে সেলসম্যানশিপ, ফ্রেন্ডশিপ, আরেকটা জিনিস আছে গুরুত্বপূর্ণ ওয়ার্ড, লিডারশিপ। সবচেয়ে অনেক ব্যাপক অর্থ, এটা যদি সারাদিন আমরা এটা অর্থ বর্ণনা করি বা আলোকপাত করি শেষ করা যাবে না। লিডারশিপ অনেক অনেক ব্যাপক একটা ওয়ার্ড। সহজ কথা হলো লিডারশিপ বলতে আমরা বুঝি আমার যে বৈশিষ্ট্য বা কোয়ালিটি, যে গুণের কারণে আমি লিডার হতে পারবো, আমার টিমের যারা সদস্য থাকবে সবাই যখন আমার কথা শুনবে, আমাকে ফলো করবে, এটাই হলো লিডারশিপ। যখন কেউ আমাকে ফলো করবে না, আমার কথা শুনবে না, তখন আমি ধরে নেব যে আমার লিডারশিপের ঘাটতি আছে। আমরা বড় বড় লিডারের কথা দেখেছি, জিয়াউর রহমানের কথা দেখেছি, বঙ্গবন্ধু শেখ মুজিবের কথা শুনেছি, তারপরে এই ধরনের আরও অনেক বড় বড় লিডার যারা আছেন। শুধু বড় লিডারের কথা আমি বলবো না, আমরা যারা ছোটো লিডার, আমার ফ্যামিলির ক্ষেত্রে আমি একজন লিডার। আপনার ফ্যামিলিতে নেতৃত্ব দিচ্ছেন, ফ্যামিলিতে আপনার পাঁচ দশজন আটজন সদস্য আছে, মা বাবা ভাই বোন, এদেরকে যখন এরা আপনাকে ফলো করবে, আপনাকে মূল্যায়ন করবে, আপনার কথা শুনবে, আপনার যা বলেন সেটা শুনবে, তখন সেটা হলো আপনার লিডারশিপ। যখন তারা শুনবে না, আপনাকে ফলো করবে না, তখন বলবে লিডারশিপের ঘাটতি আছে। সহজ কথা আমি যে জিনিসটা বলবো, আমার পজিটিভ যে জিনিসগুলোর কারণে দুজনের বন্ধুত্ব অটুট থাকবে, কোনো ফাটল হবে না, এটা হলো শিপের মূল মিনিংটা। তাহলে লিডারশিপের ঘাটতিটা, লিডারশিপ কোথায়? লিডারশিপটা হলো একটা ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। এখানে আমি যখন আমার টিমদেরকে শিখাইতে পারবো, তারা আমাকে ফলো করবে, তাকে হাতে কলমে দেখিয়ে দেব, এটা হলো লিডারের কাজ। যখন কর্মী যখন মনে করবে যে না, আমার এই এর সাথে থাকলে, এই স্যারের সাথে থাকলে আমার কেরিয়ার উজ্জ্বল হবে, আমি কিছু শিখতে পারবো, অনেক অনেক উপরে যেতে পারবো, আমি স্বপ্নকে স্বপ্ন বা গোলকে অ্যাচিভ করতে পারবো, তখন ওই সদস্যগুলো কী করবে, আমার কথাগুলো শুনবে। আমি যেভাবে বলি সেভাবে সে কাজ করবে। আমি দাঁড়িয়ে থাকতে বললে সে দাঁড়িয়ে থাকবে, আমি বসে থাকতে বললে সে বসে থাকবে, আমি যদি বলি যে পুকুরে জাপ দাও, জাপ দিবে। তো এই জিনিসটা অর্জন করতে হলে আমাদের প্রত্যেকের কিছু ক্রিয়েটিভিটি লাগবে, মেধা, বুদ্ধিমত্তা, এটা তো অবশ্য লাগবে, এবং টিমকে সদ স্বপ্ন দেখাইতে হবে, তার বিপদে আপদে এগিয়ে আসতে হবে। তাকে শুধু আমি কমান্ড করব, শুধু হুকুম করলাম, সেটা হবে না। তাহলে সে লিডারশিপের জিনিসটা আমার মধ্যে পরিপূর্ণভাবে আসবে না। যারা আমরা জানি না, নলেজ কম, শিক্ষা কম, জ্ঞানের অভাব, তারা শুধু আমরা কমান্ড করি, হুকুম করি, অর্ডার করি যে তুমি এটা করে আসো, না করলে তাকে দল থেকে বাইর করে দিই, টিম থেকে বের করে দিই, চাকরি থেকে বাদ দিয়ে দিই। বিষয়টা এমন না। বিষয়টা হলো তার মধ্যে আমাদের লিডারশিপের ঘাটতি আছে। আমি লিডার না, আমি লিডার হতে পারি নাই। আমার লিডার হতে হলে আমাকে অবশ্য অবশ্যই আমার টিমের টিমের স্বপ্ন পূরণ করতে হবে, স্বপ্ন নিয়ে কাজ করতে হবে।
তাকে কিছু শিখাইতে হবে, সে যেটা যেটা পারে না তাকে সেটাকে সেক্ষেত্রে সেটা শিখাইতে হবে এবং তার বিপদে আবার তাকে হেল্প করতে হবে। তখন টিম বন্ডেজ তৈরি হবে, তখন এখানে লিডারশিপ তৈরি হবে। যখন আমার এখানে গ্যাপ থাকবে তখন আমি ধরে নিব যে আমাদের এখানে লিডারশিপের ঘাটতি আছে। তাহলে আজকে আমরা শিখলাম ship, salesmanship, leadership, friendship. Ship জাতীয় যত ওয়ার্ড আছে এটার মিনিং হলো, আবারও বলি, আমি সামারিটা আনতেছি, আমাদের যে বৈশিষ্ট্য বা গুণের কারণে টিমের সকল মেম্বার আমার কথা শুনবে, আমাকে ফলো করবে, সেই বৈশিষ্ট্য বা গুণটাই হলো আমাদের শিপের মিনিং। এক্ষেত্রে ফ্রেন্ডশিপ হতে পারে, লিডারশিপ হতে পারে, সেলসম্যানশিপ হতে পারে। আশা করি সবাই আমার আজকের এই ভিডিওটা শুনে সবাই উপকৃত হবেন। ভবিষ্যতে আমরা আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি। ধন্যবাদ সবাইকে। আমরা এই সেলসম্যান প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমাদের সেলসম্যানশিপ, লিডারশিপ, ফ্রেন্ডশিপ এই জিনিসটা প্রয়োগের মাধ্যমে যার যার ক্রিয়েটিভিটি, যার যার টিম বন্ডেজ, যার যার অ্যাচিভমেন্টটাকে এগিয়ে নিব, গোলটাকে অ্যাচিভ করবো, স্বপ্নটাকে এগিয়ে নিব, ফরওয়ার্ড করে নেব, এটাই হলো আমার প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।